হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা অন্যরকম। এটা আমার ছোট চাচার, আমার চাচা অনেক শখ করে গরুটা লালন পালন করেছে। আজ কোরবানির দ্বিতীয় দিন এটাকে জবাই করা হবে। কাকা এটাকে অনেক আদর করে দিচ্ছে। আর গরুটা খুবই শান্ত ছিল, যেই কাছে যায় সবাইকে শরীরটা কাছে দিয়ে দেয় আদর করার জন্য। ইসরাতের আব্বু আদর করতেছিল, গরুটাকে মরাই দিচ্ছিল, ইসরাতও সাথে ছিল। সবাই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল গরুটাকে। আসলে একটা জিনিস লালন পালন করলে এটার প্রতি মায়া কাজ করে। যে কোনো জিনিসে আপনি লালন পালন করলে তার প্রতি একটা আলাদা মায়া হয়ে যায়। ইসরাত তার বাবার সাথে আদর করে দিচ্ছে গরুটাকে। পাশে আমরা সবাই দাঁড়িয়েছিলাম গরুটা। আল্লাহর রহমতে আমার শ্বশুরবাড়ির সবাই অনেক মিল, একজন আরেকজনকে অনেক সহযোগিতা করে, কাজের ক্ষেত্রে হোক সব দিক দিয়ে। আমরা কোনো আলাদা মানুষ নিতে হয় না, আমরা নিজেরাই আল্লাহর রহমতে সবাই মিলিতভাবে কোরবানি করে থাকি। আল্লাহর রহমতে সব ছেলে মেয়েরা মিলেই কাজ করে। আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর আমার কাকা বলতেছে, "স্বপ্না, তুমি মাংস কাটার জন্য বসে পড়ো।" তারপর আমি আর সিয়াম মিলে মাংস কাটতে বসে পড়লাম। এটা আমার দেবর, ও বলতেছে, "ভাবি, আমি ফার্স্ট মাংস কাটতেছি।" সবাই কাজ করতেছিল এদিকে, আর আমরা ওইদিকে মাংস কাটতেছিলাম। মাংস কাটাকাটি শেষে অবশ্য রান্না হবে, সবাই মিলিতভাবে একসাথে রান্না করে খাওয়া দাওয়া করা হবে। আসলে আমরা সবাই একসাথে রান্না করার পরে সবাই একসাথে খাওয়া দাওয়া হয়। বাহিরে বাবুর্চি দিয়ে রান্না করা হয় ঈদের পরের দিন। বাবুর্চি ওইদিকে রান্নার জন্য চলে গেছে, অবশ্য রেডি করতেছে সব কিছু। এদিকে আমরা কলিজাগুলো কেটে দিচ্ছিলাম, কলিজা ভাজি করা হবে আর তরকারি রান্না করা হবে। অবশ্য আজকে অনেক বৃষ্টি, ওয়েদারটা অনেক খারাপ ছিল, বাইরে প্রচুর বৃষ্টি ছিল, বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। রান্নাটা অবশ্য আমাদের গ্যারেজের মধ্যে হবে, বাইরে বসানো যাবে না প্রচণ্ড বৃষ্টির কারণে। এদিকে সবাই কাটাকাটি নিয়ে ব্যস্ত, সবাই যার যার মতো কাজ করতেছে। আসলে আমাদের ফ্যামিলির মানুষগুলো খুবই মিশুক, খুবই ভালো, সবাই মিলিতভাবে কাজ করে, এনজয় করে অনেক। এদিকে মাংস কাটাও পুরোপুরি শেষের দিকে, এখন অবশ্য রান্না কাজ শুরু হবে। এদিকে বাবুর্চি রান্নাটা শুরু করে দিতেছে, সব মশলা দিয়ে নিচ্ছে পাতিলার মধ্যে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ক্লিপ নিচ্ছিলাম। আর বাহিরের ওয়েদারটা খুবই খারাপ ছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল।
এদিকে সব মশলা দেওয়া অবশ্য শেষ, এখন চুলায় বসিয়ে দেওয়া হবে। হঠাৎ করে আকাশটা অন্ধকার হয়ে আসছিল। সব কিছু প্রস্তুত করা হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দেওয়া হয়েছে। মাংস তরকারি অলরেডি হয়ে আসছে, এখন নামিয়ে নিবে। সাথে কলিজা ভাজিও ছিল, কলিজা ভাজি করা হবে। এখন সবাই খাওয়া দাওয়া করবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।